তোমার কাছের মানুষটি যদি অন্য কারোর সাথে অনেকটা বিজি হয়ে পড়ে তাহলে ঠিক কী করা উচিত? খুব সুন্দর একটা টপিক। যেহেতু আমি বেশিরভাগ ক্ষেত্রেই রিলেশনশিপ নিয়ে ভিডিও করি, তাই আজকেও একটা নতুন টপিক। দেখো, আমরা অনেক ক্ষেত্রেই ভুল করি। যখন দেখি কাছের মানুষটি অনেকটা ব্যস্ত হয়ে গেছে, তখন তাকে আমরা ভুল বুঝি, ভাবি কেন সময় দিচ্ছে না, কেন আগের মতন কথা বলছে না, কেন আমাকে এড়িয়ে যাচ্ছে। তাই আমরা জিজ্ঞেস না করেই উল্টে তার উপর আমরা খারাপ প্রভাব ফেলে দিই এবং তাকে ভুল বুঝতে শুরু করি, যেটা একেবারেই ঠিক কথা নয়। যদি মনে হয় কাছের মানুষটি অনেকটা বিজি হয়ে গেছে, তাহলে একটিবার তাকে জিজ্ঞেস করো যে কি ব্যাপার, তুমি আগের মতন আমাকে আর কেন সময় দিচ্ছ না, কেন আগের মতন আর কথা বলছো না, তোমার এতটা পরিবর্তন হওয়ার কারণটা কি? যদি সে বলে তো ভালো কথা, আর যদি সঠিক উত্তর তুমি না পাও তাহলে আজকে এই তিনটি কথা আমার ভালোভাবে মনে রেখো। নাম্বার 1, তুমি তার কাছের মানুষ ছিলেই না। তুমি যদি তার অনেকটা কাছের মানুষ থাকতে না, তাহলে সে অন্য কারোর সাথে এতটাও বিজি হয়ে পড়তো না। সে তোমাকে সত্যি ভালোবাসে না, শুধুমাত্র একটা মুখোশ পরে আছে, জাস্ট একটা সুযোগের অপেক্ষা যে কখন সেই সুযোগটা পাবে এবং তোমার থেকে বেটার কাউকে পাবে, এই অপেক্ষায় কিন্তু সে আছে, আর যার ফলেই সে অন্য কারোর সাথে অনেকটা বিজি হয়ে পড়ছে। নাম্বার 2, সে কিন্তু তোমাকে হারানোর ভয় পায় না। যদি হারানোর ভয়টা পেত তাহলে সে অন্য কারোর কাছে বা অন্য কারোর সাথে এতটাও বিজি হয়ে পড়তো না। তার মনের মধ্যে তোমাকে নিয়ে কোনো রকম ফিলিংস বা অনুভূতি নেই। যদি থাকতো তাহলে এমনটা সে কখনোই করতো না। তোমার ভালো খারাপ সে ভাবেই না, মাথায় রেখো। নাম্বার 3, যেখানে তোমার গুরুত্ব নেই, যেখানে কোনো সম্মান নেই, যত্ন নেই, সেখানে বোধহয় না থাকাটাই ভালো। যে অন্য কারোর সাথে বিজি হয়ে যেতে চায় তাকে যেতে দাও, অন্য কারোকে নিয়েই থাকতে দাও বা অন্য কারোর কথা ভাবতে দাও। তুমি একটা কাজ করো, নিজেকে অনেকটা সময় দাও। একজন ভুল মানুষের পিছনে সময় নষ্ট করার থেকে নিজের পিছনে সময় দেওয়াটা অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। দেখো, তুমি যদি নিজেকে অনেকটা সময় দাও না, আর পাঁচটা মানুষ, অনেক মানুষ তোমাকে ভালোবাসা দেবে, তোমাকে সম্মান করবে এবং লাইফে তুমি ভালো একটি মানুষকেই পাবে, তোমার জন্য অপেক্ষা করছে। তাই একটি ভুল মানুষের পিছনে সময় নষ্ট করো না, তাকে নিয়ে ভেবো না, তার কাছে তোমার কোনো গুরুত্ব নেই, আর যার ফলে সে অন্য কাউকে নিয়ে বিজি হয়ে পড়ছে। তাই অন্য কাউকে নিয়ে বিজি হয়ে পড়ছে বলে তুমি তাকে নিয়ে ভেবো না, নিজেকে নিয়ে ভাবো, নিজেকে একটু সময় দাও, দেখবে খুব ভালো একটা জায়গা তুমি পাবে এবং লাইফে ভালো কাউকে পাবে। চলো, ভালো থাকবে।